আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। সুতি কাজ করা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে পেস্ট কালার, এগুলো হচ্ছে সুতি কাজ করা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে, একদম প্রিমিয়াম, একদম পিটানো কাজের মধ্যে, পিওর কটনের মধ্যে আপনার সুতি কাজ করা ডিজাইনগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি হাতার কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। হাতাটা ফুল স্লিভ করা আছে, হাতে আপনার হাত জামার হাতে এই রিপ করা এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম পিটানো কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি জামার নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট পিটানো কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের পায়ে রিপ করা থাকবে, সালোয়ারটা আপনারা পায়ে রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজটা আপনারা ফুল ওড়নাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি একদম কম আছে। হ্যাঁ, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালারের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কাজগুলো একদম পিটানো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। একদম নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার নিচের প্যানেলটা একটু দেখে দিই। জামার নিচের প্যানেলটা একদম ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। প্রতিটা ডিজাইনের আপনার হাতে রিপ করা এই ডিজাইনটি, সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর প্রতিটা ড্রেসে আপনার সালোয়ারে এই রিপ করা এই ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এইটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, হ্যাঁ এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে। এটা হচ্ছে জামার যে ওড়নার সাইডের যে আঁচলটা থাকবে, ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। একদম প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে, প্রিমিয়াম একটা লুকের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা জামা ওড়না কাজ করা এই সুতি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, মানে কাঁঠালি টাইপস কালার। কালারটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে কাঁঠালি কালার, কাঁঠালি কালারের মধ্যে প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন ইউনিক, একদম পিটানো কাজের মধ্যে আপনারা ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে ফুল স্লিভ থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতে আপনারা রিপ করা এই ডিজাইনটা আপনারা হাতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচে একটা প্যানেল করা থাকবে, প্যানেলটা খুবই ইউনিক, একদম জোস একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনারা প্রতিটা ড্রেস ড্রেসের সালোয়ারগুলো আপনারা রিপ করা কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো বড় ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ও ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের অগ্রিম অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্টটা নিতে পারতেছেন। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম সি গ্রিন কালার। হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে অনেকে সি গ্রিন কালারটা লাইক করে থাকেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা একদম ইউনিক পিটানো কাজের মধ্যেই থাকতেছে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে ফুল স্লিভটা করা আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। হাতে এই রিপটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম পেটানো কাজের মধ্যে, ভারী কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো আপনারা এরকম রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
হোলসেল নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়নার মধ্যে। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। ওড়নার দুপাশটা হচ্ছে এরকম কাটওয়ার্কের এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা পেয়ে যাচ্ছেন। আর ফুল ওড়নাটা এই যে এই যে দেখেন, ফুল ওড়নাটা কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক নতুন একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যে ড্রেসটা আছে এটা সম্ভবত এটা জাম কালার না? হ্যাঁ, জাম কালার। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জাম কালার। হ্যাঁ, এই কালারটা হচ্ছে জাম কালার, একদম পিটানো কাজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, নিখুঁত কাজের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল বডিতে। হ্যাঁ, ফুল বডিটা একদম এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন। এই কাজগুলো এমন একটা ক্যাটাগরির কাজ, এগুলো আপনার হাতে বাজবে না। হ্যাঁ, এগুলো গায়ে বাজবে না, এগুলো একদম সফট কোয়ালিটি, হাতে বাজবে না। এটা থাকবে হচ্ছে হাতাটা হাতে রিপ করা থাকবে, হাতাটা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার করতে পারবেন। হ্যাঁ, আর প্রতিটা ড্রেসে আমাদের সালোয়ারে এরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম ইউনিক পিটানো কাজের মধ্যে আপনারা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।